রিকশা চালক বাবার চোখে ছিল গর্ব, মেয়ে পড়তে যাচ্ছে বিলেতে। আজ শুধু শূন্যতা। সুরেশ ভাই খটিক একজন রিকশা চালক। প্রতিদিন সূর্য ওঠার আগেই রিকশা নিয়ে বেরিয়ে পড়তেন আর ফিরতেন যখন শহরের আলো নিভে যেত। তার একটাই স্বপ্ন ছিল, মেয়ে পায়েল যেন পড়াশোনা করে মানুষ হয়। পায়েল খটিক ছোটবেলা থেকেই মেধাবী, ক্লাসে কখনো দ্বিতীয় হয়নি। অভাবের মধ্যে বড় হওয়া এই মেয়েটির বাবার চোখে ছিল আশার দীপ্ত তারা। সুরেশ ভাই কখনো নতুন জামা কেনেননি নিজের জন্য, কিন্তু মেয়ের বইপত্রে কখনো ঘাটতি রাখেননি। বড় হয়ে পায়েল এক বেসরকারি সংস্থায় চাকরি পায়, আর সেই সংস্থার সহায়তায় সে উচ্চশিক্ষার জন্য যাচ্ছিল যুক্তরাজ্যের এক নামী বিশ্ববিদ্যালয়ে। 12ই জুন 2025, এই দিনটি ছিল পায়েলের জীবনের সবচেয়ে বড় দিন। বিমানবন্দরে বাবা সুরেশ ভাই খটিক তাকে চোখের জলে বিদায় জানান। বুকের ভেতর শত স্বপ্ন, শত আশীর্বাদ, কিন্তু ভাগ্য যে এত নিষ্ঠুর হতে পারে তা কে জানত। লন্ডনের পথে সেই বিমানটি আহমেদাবাদ বিমানবন্দর থেকে আকাশে উড়তে না উড়তেই বিধ্বস্ত হয়ে যায়, আগুনে পুড়ে ছাই হয়ে যায় পায়েল, আর সেই সঙ্গে ছাই হয়ে যায় এক রিকশাওয়ালা বাবার সমস্ত স্বপ্ন, সারা জীবনের সংগ্রাম। আজ সুরেশ ভাই খটিক আর কিছু বলছেন না, চুপ করে বসে আছেন মেয়েটির ফাঁকা ঘরে। প্রতিটি জিনিসে আজও আছে পায়েলের গন্ধ, কিন্তু পায়েল নেই। পায়েল খটিকের মতো অনেক মেয়ে আজও মা বাবার ঘাম ভেজা স্বপ্ন নিয়ে সামনে এগোচ্ছে। আমরা প্রার্থনা করি, এই পৃথিবীতে যেন আর কোনো মা বাবার বুকে এমন নির্মমভাবে স্বপ্ন ভেঙে না পড়ে।